ফুরফুরায় শিক্ষক দিবস উদযাপন, শিক্ষায় মর্যাদা ও মানবিকতার পাঠ। বৃহস্পতিবার জাতীয় শিক্ষক দিবস উপলক্ষে ফুরফুরা শরীফের মোল্লাপাড়ায় অবস্থিত আল আমিন শিক্ষাকেন্দ্রে এক মনোজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হয়। যেহেতু 5ই সেপ্টেম্বর বিশ্ব নবী দিবসের ছুটি থাকায় অনুষ্ঠানটি আগের দিন পালিত হয়। অনুষ্ঠানের সূচনা হয় শিক্ষার্থীদের দেশাত্মবোধক কবিতা আবৃত্তির মধ্য দিয়ে। শিশুদের মাঝে জ্ঞান চর্চার আগ্রহ জাগিয়ে তুলতে কুইজ প্রতিযোগিতা ও বিভিন্ন সৃজনশীল কার্যক্রম অনুষ্ঠান হয়। শিক্ষক দিবসের তাৎপর্য ব্যাখ্যা করেন অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের সভাপতি ও ফুরফুরা শরীফের ভূমিপুত্র আবু আফজাল জিন্না এবং শিক্ষাবিদ মোহাম্মদ নাসির উদ্দিন আব্বাসী। তাঁরা বলেন, শিক্ষক কেবল পাঠদাতা নয়, তিনি জাতির মানুষ গঠনের কারিগর। আজকের শিশুদের সুশিক্ষা দিলে আগামী প্রজন্মের নৈতিক ভিত্তি হবে দৃঢ়। অনুষ্ঠানটি পরিচালনা করেন মোল্লা আবিদুর রহমান। শিশুদের মাঝে কলম ও লজেন্স বিতরণ করা হয়, যা প্রতীকীভাবে জ্ঞান ও মিষ্টতায় দায় বহন করে। বিশেষ আকর্ষণ ছিল জাতীয় শিক্ষক দিবস শিক্ষাব্রতী সম্মাননা 2025 প্রদান, মানপত্র এবং পুরস্কার বস্ত্র দিয়ে সম্মাননা জানানো হয় আবু আফজাল জিন্না, মোল্লা আবিদুর রহমান মোল্লা এবং মোল্লা মোহাম্মদ নসিরুল্লাহ, হোসনা পারভিন, আমেনা খাতুন, সিরাতুন নেশা, শাবনাম খাতুন, সুলাফা সাউদ, তামান্না সাফিন, নুরুস শোভা খাতুন, আয়েশা খাতুন, জাকিয়া খাতুন প্রমুখকে। খবরটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
আলামী শিক্ষা কেন্দ্র এর বাইরে নয়, এরা সেই জন্য শিক্ষকদের এবং শিক্ষাবিদদের বিশেষ সম্মানে ভূষিত করে। এবং আজকের দিনে শিক্ষক দিবস উপলক্ষে শিক্ষকদের যেমন সম্মাননা জ্ঞাপন করে এবং অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশন সভাপতিকেও তারা শিক্ষক প্রতি সম্মাননা জ্ঞাপন করেছেন। এবং মনে করা হয় যে আগামী প্রজন্মের ছেলে মেয়েদের মধ্যে একটা প্রতিভার বিকাশ ঘটবে এবং তাদের মধ্যে সচেতনের উন্মেষ ঘটবে, কারণ তারা জানবে যে আজকের দিনটা কি গুরুত্ব, আজকের দিনটা কেন। সুতরাং 5ই সেপ্টেম্বর যে শিক্ষক দিবস পালন করা হয়, যে শিক্ষকদের যে অকৃত্রিম অবদান সমাজে, সেটাই তুলে ধরা, সেটাই ফুটিয়ে তোলার উদ্দেশ্য এবং লক্ষ্য। সেই লক্ষ্যে আজকে ফুরফুরা শরীফের আল আমিন শিক্ষা কেন্দ্রে আজকে শিক্ষক দিবস পালন করা হলো। এই জন্য সমস্ত শিক্ষাবিদদেরকে, সমস্ত শিক্ষকদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন জানানো হয় এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলির উত্তরোত্তর উন্নতি কামনা করি। আবু আফজাল জিন্না, সভাপতি, অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশন।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি, জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন, প্রতি রবিবার ঠিক রাত 12টায়, শুধুমাত্র TV9 বাংলায়।